তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমার ডায়মন্ডের দিকে একটু লক্ষ্য করো যে কত ডায়মন্ড আছে। প্রায় আঠারোশো ছয় ডায়মন্ডের মতো আছে, যেহেতু এটা রাত বারোটার দিকে স্ক্রিপ্ট ক্লিক। তো আমি রাত তিনটার দিকে গেমে ঢোকার পর আমার একটু পঁচাশি ডায়মন্ডের একটা ইয়া ছিল, ওটা আমি ক্লিন করে নিয়েছিলাম, এটা এখানে ভিডিওতে নাই। তো পরের দিন ঘুম থেকে ওঠার পরে দেখো এখানে কি হয় আমার সাথে। আমরা ঘুম থেকে উঠলাম, দেখলাম যে এদিকে একটা বান্ডিল আসছে, যে স্কট গেমের ছশো ছাপ্পান্ন বান্ডিলটা। তো ওটা নেওয়ার জন্য আমি ক্লিক করতে যেয়ে দেখা আমার তেরোশো ডায়মন্ড আছে মাত্র, বাকি ডায়মন্ডগুলো সব গায়েব হয়ে গেছে। তো গাইজ আর কি করার, আজ পর্যন্ত আমি এই তেরোশো ডায়মন্ড থেকে এই বান্ডিলটা নিতে হইলো। তো তোমরা বলে দিও যে কমেন্ট বক্সে ডায়মন্ড কতগুলো গেছে, যেহেতু আমার হিসাবও নাই, তো আমি হিসাবও করতে পারিনি ওই সময়, আর এটা যেহেতু ভিডিও করতে পারি নাই তাই পুরো ভিডিও দিতে পারলাম না, এবং ভিডিও শর্ট ভিডিও দিলাম। তো বলে দিও কমেন্ট বক্সে কতগুলো ডায়মন্ড গেছে, আর লাইক সাবস্ক্রাইব করবা। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তারা সবাই একটা হাই রেট দিবা আর কোনো একটা রিয়েক্ট দিয়ে চলে যাও, তাহলেই হবে, তাই বুঝবো যে কে কে আমার ভিডিওগুলো দেখে।